দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে রয়েছে টিম ওয়েস্ট ইন্ডিজ। এবার নেপালকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে আসরে নিজেদের তৃতীয় জয় নিশ্চিত করল তারা। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পঁচিশতম ম্যাচ উইন্ডিজের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো তেত্রিশ রান সংগ্রহ করে নেপাল আট উইকেট হারিয়ে, যেখানে সাতচল্লিশ বলে আটান্ন রান করেন দীপেন্দ্র সিং আইরি। দলীয় সর্বোচ্চ রান তারই ব্যাট থেকে আসে। পনেরো বলে ছাব্বিশ রান করেন সম্পাল কামি। বল হাতে উইন্ডিজের হয়ে সর্বোচ্চ চার উইকেট শিকার করেন জেসন হোল্ডার। তবে বল হাতে দুর্দান্ত ছিল ম্যাথু ফোর্ড। চার ওভার এক মেডেন দিয়ে দশ রান খরচায় তিনি শিকার করেন একটি উইকেট। একশো চৌত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে পনেরো ওভার দুই বলে মাত্র এক উইকেট হারিয়ে জয়ের লক্ষ্য পৌঁছতে যায় ওয়েস্ট ইন্ডিজ নয় উইকেটের বিশাল ব্যবধানে, যেখানে সর্বোচ্চ চুয়াল্লিশ বলে একষট্টি রান করেন শাই হোপ ও বত্রিশ বলে ছেচল্লিশ রান করেন শিমরন হেটমায়ার। সতেরো বলে বাইশ রান করেন ব্র্যান্ডন কিং এবং নেপালকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে আসরে নিজেদের তৃতীয় জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন শাই হোপ এবং শিমরন হেটমায়ার।